আসসালামু আলাইকুম। একটি ভি তিনশো আশি ক্যামেরার ভিডিও দেখাবো এখন। তো প্রথমে আপনি ভি তিনশো আশি ক্যামেরা সেট আপ করতে গেলে প্রথমে অ্যাপস নামাইতে হবে। অ্যাপসটা এই যে এখানে দেখতে পাচ্ছেন ভি তিনশো আশি অ্যাপস, এই অ্যাপসটা প্রথমে আপনাকে নামাইতে হবে। নামানোর পরে অ্যাপসটা শেষ হওয়ার পরে এখানে যে অ্যাড আইছে, অ্যাড আসলে অ্যাডের এখানে যে এখানে এই যে ট্রাই উইদাউট অ্যান অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে এখানে যেয়ে অ্যাকাউন্টের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে এখানে কন্টিনিউ আছে, এই কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করবে এই অপশনটা আসবে। আসার পরে আপনাকে প্রথমে ভিডিও আপনাকে ওয়াইফাইতে যাইতে হবে। এই ওয়াইফাইতে এখানে ক্লিক করলে, ওয়াইফাই টাচ করলে এখানে প্রত্যেকটা ক্যামেরার আইডি আছে, এই আইডি এখানে শো করবে। এখানে যেমন প্রত্যেকটা ওয়াইফাই শো করতেছে, এরকম আইডি শো করবে। তো এইটা হচ্ছে আপনার এই যে এই ক্যামেরাটার আইডি, এটা আমি কানেক্ট করব। কানেক্ট করলাম, এই যে ওয়াইফাইতে কানেক্ট হয়ে গেল। ওয়াইফাইতে কানেক্ট হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে বের হয়ে যাব। এই বের হয়ে যাওয়ার পরে এই যে অ্যাপসটা এই একটু আগে রানিং করলাম, এই অ্যাপস এখানে আমি একটা টান দেব নিচের দিকে। এইভাবে একটা টান দিলে এই দেখেন নিচেই আপনার এই অ্যাড ডিভাইস, এই আইডিটা এখানে শো করতে করলে এখানে অ্যাড ডিভাইস দিতে হবে। দিলে এখানে এই অপশনটা আসবে। এই অপশনটা আসার পরে এখানে ক্লিক করতে হবে। করার পরে ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে পাসওয়ার্ড চাইবে। এই যে পাসওয়ার্ড, সেট পাসওয়ার্ড, এই সেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। করার পরে এই যে এখানে আপনার পাসওয়ার্ড চাচ্ছে, এখানে please enter the new password. তো এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, বড় হাতের অ্যাডমিন ওয়ান টু থ্রি দিয়ে দিবেন। বড় হাতের অ্যাডমিন ওয়ান টু থ্রি দিয়ে দিলে পাসওয়ার্ড সেট করতে হবে। এখন পাসওয়ার্ড সেট করব। প্রথমে বড় হাতের এ, তারপরে D M I N admin, এরপরে ওয়ান টু থ্রি। নিচেরটাও সেম একই, বড় হাতের এ ডি ছোট হাতের M I N admin one two three দিয়ে এখানে ব্যাকে যাব। এবার কনফার্ম আছে, তবে প্রথম অক্ষরটা বড় হাতের হবে, তারপরে সব ছোট হাতের দিয়ে দিলেই হবে। এই যে এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এই দেখেন এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এই যে দেখা যাচ্ছে। তো এরপরে কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিয়ে দেওয়ার পরেই ছবিটা চলে আসবে। এই যে ছবিটা এখন চলে আসছে ক্যামেরায়, এই যে ছবি চলে আসলো।
এই ছবিটা আসার পরে এখানে আরও কিছু কাজ আছে। সে কাজটা হলো প্রথমে আপনাকে এখানে ব্যাকে ব্যাকে যাইতে হবে। এই এখানে ক্লিক করলাম, ব্যাকে যেয়ে এখানে যে থ্রি ডট একটা অপশন আছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডট এই অপশনটা, এটার পরে ক্লিক করতে হবে। এই থ্রি ডট অপশনের পরে ক্লিক করলে এখানে সেটিং আছে, এই যে এখানে সেটিং দেখা যাচ্ছে, এই সেটিংয়ের পরে ক্লিক করতে হবে। এই সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনার এই যে নেটওয়ার্ক, আপনাকে আপনার ওয়াইফাইতে কানেক্ট করার জন্য এই অপশনটা ব্যবহার করতে হবে। নেটওয়ার্কে যাইতে হবে। নেটওয়ার্কে যাওয়ার পর এখানে দেখেন প্লিজ ওয়াইফাই স্টেশন মোড, এখানে দেখেন ওয়াইফাই স্টেশন মোড, এখানে ওয়াইফাই স্টেশন মোডে ক্লিক করলে এই দেখেন এখানে মাঝখানে লেখা আছে please enter WiFi, please select WiFi. তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ওয়াইফাই নাম চলে আসবে। এখানে এখানে ক্লিক করলে আপনার ওয়াইফাই নাম চলে আসবে। এই যে ওয়াইফাই নাম চলে আসছে এখানে, এই যে বিভিন্ন ওয়াইফাই নাম চলে আসছে। এই যে এখানে আপনার ওয়াইফাই নাম চলে আসবে। আসলে আপনার ওয়াইফাই ক্লিক করবেন। যেমন এই যে আমরা আমাদের Camera Vision ওয়াইফাই নাম আসছে, এই যে ওয়াই ক্যামেরা ভিশনে ওয়াইফাই নাম, এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এই যে এখানে পাসওয়ার্ড অপশন Camera Vision, এখানে পাসওয়ার্ড। তো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি না, আপনারা পাসওয়ার্ড দিতে যখন আপনাদের ওয়াইফাই দিবেন তখন এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে পাসওয়ার্ড দিয়ে ব্যাকে যেয়ে এখানে সেভ আছে, এই যে সেভ, এই সেভে ক্লিক করলে এই যে সেভ, এই সেভে ক্লিক করলে তিন চার মিনিট পর অটোমেটিকলি আপনার ওয়াইফাইয়ের সাথে ক্যামেরাটা কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে আপনার আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিতে হবে। তো আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনার এখানে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে মেমোরি কার্ড কীভাবে ফরম্যাট দিবেন। তো এটা লাইভ আসবে, লাইভ আসার পরে এটা আপনার এই যে এখানে এখন ছবি দেখা যাচ্ছে। এখানে আপনার মেমোরি কার্ড যখন আপনি ফরম্যাট দিতে চান তখন এখানে এই যে অপশন আছে থ্রি ডট, এখানে সেটিং, এরপরে এই নিচে এই দেখেন একটা অপশন আছে রেকর্ডিং সেটিং, এই যে এখানে এই যে রেকর্ডিং সেটিং, এই অপশনটা রেকর্ডিং সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যখন এখানে মেমোরি নাই, তো মেমোরি যখন আসবে তখন এর নিচেই অপশন ফরম্যাট অপশন আসবে, তখন এখানে ফরম্যাট দিয়ে দিবেন। ফরম্যাট দিয়ে দিলেই আপনার তো এখানে মেমোরি কার্ড থাকবে যখন, তখন এখানে নিচে অপশন আসবে ফরম্যাট অপশন, তখন ফরম্যাট দিয়ে দিলে আপনার মেমোরি কার্ডটা ফরম্যাট হয়ে যাবে। এটাই ছিল ভি তিনশো আশি ক্যামেরা সেট আপের একটি ছোট্ট ভিডিও। তো আপনারা এই ভিডিও দেখে সুন্দরভাবে আপনাদের ক্যামেরাগুলি সেট আপ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।